এবং ফর্সা কোরিয়ান মেয়েদের মতো একটা স্কিন চাচ্ছেন তারা।
লোশন আপনার 4 থেকে 6 শেড লাইট করবে।
আচ্ছা,
তারপর একটা থাকতেছে আপনার সিরাম, তারপর একটা সানস্ক্রিন ক্রিম।
ভাইয়ারাও আমাকে বলে যে আমাদের জন্য কি আছে, আপনাদের জন্য এটা, ঠিক আছে।
হোয়াইটেনিং যদি কোনো মেস্তা থাকে স্কিনে বা কালো দাগ বা আপনার স্কিনের ব্রণ শাল, এগুলো ক্লিন করবে এবং হোয়াইটেনিং করবে।
হুম হুম আর আপনাদের জন্য এই মেহেদিটা হচ্ছে ঈদের গিফট জিনিস, কিন্তু গিফট থাকবে।
ওকে, আসসালামু আলাইকুম।
এবার প্রাইসটা জেনে নিই। কেমন আছেন সবাই? যাদের হচ্ছে সামনে কোনো প্রোগ্রাম আছে বা ঈদ উপলক্ষে যারা চাচ্ছেন, মানে কোরবানির ঈদ উপলক্ষে যারা চাচ্ছেন স্কিনটাকে একদম মানে রেডি করতে, ঝকঝকে ঝকঝকে একটা গ্লাস স্কিন এবং ফর্সা কোরিয়ান মেয়েদের মতো একটা স্কিন চাচ্ছেন, তারা হচ্ছে কোরিয়ান বিউটির এই প্রোডাক্টগুলো কিন্তু ফুল প্যাকেজ নিতে পারেন, ঠিক আছে। আর আপনাদের জন্য কিন্তু অনেক অনেক গিফট থাকবে আজকের ভিডিওতে। পুরোটা ভিডিও না দেখে আপনারা কিন্তু স্কিপ করবেন না। আমি আছি বধুবরণ কসমেটিক্সে, এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে আপনারা এই দুটা নাম্বারে কল করবেন, অন্য কোনো নাম্বারে কল করবেন না, শুধুমাত্র এই দুটা নাম্বারে, ঠিক আছে। দোকান হচ্ছে Haji Hossain plaza staff quarter দ্বিতীয় তলায়। প্রোডাক্ট 100% অরিজিনাল অথেন্টিক হবে। তারপরও আপনি যাচাই বাছাই করে ভাইয়াদের কাছে অনেক রকম প্রোডাক্ট আছে, কোরিয়ান বিউটি আছে, ডক্টর ডেভি আছে, খাজানা আছে, তারপর জাফরান আছে, তারপর ডক্টর পাপায়া আছে, সবই আছে। তো ভাইয়ার সাথে আগে পরিচিত হব। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি। সো আজকে আমাদের কোরিয়ান বিউটি প্রোডাক্ট সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, কোরিয়ান বিউটি প্রোডাক্টগুলো একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর আমাদের প্রোডাক্টগুলো একটা ফ্যাসিলিটি আছে আপনার, যে প্রোডাক্টগুলো আপনার কাস্টমাররা দেখে যাচাই করে জাস্টিফাই করে নিতে পারবে।
আচ্ছা
আমাদের একটা ইয়ে আছে। আর আপনার এই ব্র্যান্ডের নামই কোরিয়ান বিউটি, এটা অরিজিনালি কোরিয়ান বিউটি, এটা কোনো আর অন্য কোনো ব্র্যান্ড নাই বা এটা অন্য কোনো দেশের না, এটা কোরিয়ানের নামে এটা কোরিয়ান বিউটি দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আপনার একটা থাকতেছে কোরিয়ান বিউটি আপনার বডি ক্রিম, একটা থাকতেছে ফেস ক্রিম, আর একটা থাকতেছে আপনার বডি লোশন।
আচ্ছা,
আর হ্যাঁ, এক একটা আপনার লোশন আপনার 4 থেকে 6 শেড লাইট করবে ব্যবহার করলে, প্রতিটাই আপনার 5 থেকে 6 শেড লাইট করে, হোয়াইটেনিং করে।
দিনের বেলার জন্য। আচ্ছা ঠিক আছে। হুম
এরপর একটা থাকতেছে আপনার ফেস ওয়াশ, এরপর একটা থাকতেছে আপনার সিরাম, তারপর একটা সানস্ক্রিন ক্রিম। এখানে আপনার মোট 6টা প্রোডাক্ট, 5টা প্রোডাক্ট থাকতেছে আপনার, 6টা প্রোডাক্ট থাকতেছে আমাদের কম্বোটা।
আচ্ছা হুম
আর আমার সাথে গিফট থাকতেছে 4টা।
আচ্ছা, একটা ছোট জিনিস বলি, এখানে কিন্তু লেখা আছে for man and women.
Women দোনোজনে ইউজ করতে পারবে।
আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, এটা কিন্তু আরেকটা ভালো দিক।
হ্যাঁ
হ্যাঁ, অনেক ভাইয়ারাও আমাকে বলে যে আমাদের জন্য কি আছে, আপনাদের জন্য এটা, ঠিক আছে। ওকে ভাইয়া বলেন।
হ্যাঁ, আপনার ব্যবহার করার বিধিটা আমি বলে দিই। প্রথম আপনার ভালো করে ফেস ওয়াশ মুখটা ধুতে হবে।
আচ্ছা
মুখটা ধোয়ার পরে আপনার মুখটা ক্লিন করার পরে 2 থেকে 3 ফোঁটা সিরাম নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই সিরামটা দেওয়ার পরে সিরামটা 4 থেকে 5 মিনিট পরে শুকাতে হবে।
হ্যাঁ
সিরামটা শুকানোর পর আপনার এই ক্রিমটা দিতে হবে সিরামের উপর দিয়ে।
হুম
আর আপনার এটা দেওয়া শেষের পর বডি ক্রিম, এটা আপনার দিনের বেলা ইউজ করতে পারে, রাত্রে ইউজ করতে পারে, সমস্যা নেই, শুধু দিনের বেলা ইউজ করলে ভালো হয়।
হুম হুম
আর এই বডি ক্রিমটা শুধু রাত্রে, রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে পুরো অল বডিতে দেওয়া আপনার ক্রিমটা শুকানোর পরে আপনি শুতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটা দিয়ে সাথে সাথে শুয়ে পড়ে তাহলে কোনো কাজ করবে না।
হ্যাঁ,
আর সানস্ক্রিন ক্রিমটার কাজ হলো দিনের বেলায়। আর এই সানস্ক্রিন ক্রিমটা কাজ করবে আপনার রোদের তাপমাত্রা থেকে বা আপনার রান্নাঘরের ইয়ে থেকে সানবার্ন বা এইগুলো এগুলো সব ক্লিন করবে।
মানে এখন যে তাপমাত্রা আপনি যখন বাইরে যাবেন তখনই ইউজ করবেন, মানে এটার কাজটা হচ্ছে এরকম, কারণ এখন তাপমাত্রা প্রচন্ড বেশি। আচ্ছা
আর এগুলোর কাজটা হলো আপনার মূলত হোয়াইটেনিং, যদি কোনো মেস্তা থাকে স্কিনে বা কালো দাগ বা আপনার স্কিনের ব্রণ শাল, এগুলো ক্লিন করবে এবং হোয়াইটেনিং করবে।
হুম হুম
মূলত এটার লক্ষ্য হলো হোয়াইটেনিং। এগুলো যতগুলো প্রবলেম আছে সলভ করবে, হোয়াইটেনিং করবে।
আচ্ছা,
আর এটা আপনার একদম গ্যারান্টি সহকারে 7 ডের ভিতরে রেজাল্ট আসবে।
ঠিক আছে, ঠিক আছে। আর আপনাদের জন্য মানে যেহেতু আপনি বডি ফর্সা করছেন, ফেস ফর্সা করছেন, তো সাথে আপনাদের কিন্তু ঠোঁট কালো থাকলে ভালো লাগবে না, এই কারণে কিন্তু ভাইয়ারা এই প্যাকেজটা আপনাদেরকে গিফট করছে একদম ফ্রি, ঠিক আছে। এটার দামও কিন্তু অনেক বেশি, বাট একদম গিফট করছে। এটা থাকবে একটা স্ক্রাবার থাকবে, সাথে একটা লিপ বাম থাকবে। আর আপনাদের জন্য এই মেহেদিটা হচ্ছে ঈদের গিফট। ওকে, এই চারটা জিনিস কিন্তু গিফট থাকবে। এবার প্রাইসটা জেনে নিই আমরা।
প্রাইসটা আমাদের এটা হলো আপনার 550 টাকা,
আচ্ছা,
আর এটা হলো আপনার 500 টাকা, এটা হলো আপনার 600 টাকা, এটা 500 টাকা, এটা আপনার 400 টাকা, এটা 400 টাকা, এটা 350 টাকা। আপু মোট 2700 টাকা আসছে আপনার।
ঠিক আছে। আচ্ছা
2700 টাকা থেকে এটা আমরা রাখতেছি আপনার 1800 টাকা, মাইনাস 1800 টাকা।
আচ্ছা,
এটা আমরা গিফট করেছি 1900 টাকা। আর এটা ঈদ উপলক্ষে আমরা ছাড় দিচ্ছি 1900 টাকা, 900 টাকা, সরি 900 টাকা, 900 টাকা ঈদ উপলক্ষে।
900 টাকা। আচ্ছা, পুরো 900 টাকা গিফট পাচ্ছেন। এটার কারণটা হচ্ছে শুধু ঈদ উপলক্ষে বা অনেক আপুর আছে স্টুডেন্ট যারা হচ্ছে ইচ্ছা আছে বা ইউজ করতে পারছে না, তাদের একটা সুযোগ দেওয়া। কারণ এটা আপনাকে ম্যাক্সিমাম 3টা প্যাকেজ ইউজ করতে হবে, তাহলে আপনি একটা ভালো বেনিফিট পাবেন। মানে প্রথম অবস্থায় আপনার ফার্স্ট যে জিনিসটা আছে ওটা কেটে যাবে, দ্বিতীয় অবস্থাটা ই হবে, আর 3 নাম্বার প্যাকেজটা ইউজ করলে জিনিসটা লক হয়ে যায়, হ্যাঁ, একটা দীর্ঘস্থায়ী।
হোয়াইটেনিং।
সো আপনাকে 3টা প্যাকেজ ইউজ করতে হবে যাতে আপনারা ইউজ করতে পারেন, একটা সুযোগ দেওয়া হচ্ছে। আর এই দামটা শুধুমাত্র ঈদ পর্যন্তই থাকবে, আপনাদের কিন্তু এই সময়ের মধ্যেই নিতে হবে, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াবো না, তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বধুবরণ কসমেটিক্স। ফোন দিবেন এই দুটা নাম্বারে, শুধুমাত্র বারবার করে বলে দিচ্ছি, অনেকেই বুঝতে পারেন না, এই দুটো নাম্বারে কল করবেন। কোনো কিছু জানার থাকলেও এই দুটো নাম্বারে কল করবেন, সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।